শাওন পুত্র নিষাদ একদিন বড় হবে সে অবশ্যই ভালোবেসে অতি রূপবতী কোনো তরুণীকে বিয়ে করবে প্রকৃতির অমোঘ বিধানে সেই বিয়েতে আমি উপস্থিত থাকবো না তবে আমি চাই খুব ধুমধাম করে সেই বিয়ে হোক যেন ছেলের বিয়ের আনন্দ দেখে শাওন তার নিজের আয়োজনহীন নিঃসঙ্গ বিয়ের স্মৃতি পুরোপুরি ভুলে যায় এই লেখার মাধ্যমে শাওনের প্রতি হুমায়ুন আহমেদের ভালোবাসার যে ব্রহী প্রকাশ সেটা খুঁজে পাওয়া যায় কেননা সে হয়তো তার সাথে শাওনের সাদা মাটা যে বিয়েটা হয়েছিল তার ছাপ কখনো শাওনের চোখে দেখতে পেয়েছিল কিংবা এটা সম্পূর্ণ নিজের আত্ম উপলব্ধিও হতে পারে কথাটি লিখেছেন হুমায়ুন আহমেদ তার বল পয়েন্ট লেখায় ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য